স্টার্ট।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা দুই হাজার বিশ রমজানও রমজান মাস উপলক্ষে আপনারা জানেন আমরা মানব সেবার বন্ধুদের পক্ষ থেকে প্রত্যেক রমজানও আমরা বিভিন্ন মসজিদ এবং অসহায় দরিদ্র যারা পানির ব্যবস্থা নাই আমরা চেষ্টা করি। বিশেষ করে আমরা যে মসজিদে অজুর কোনো ব্যবস্থা নাই আমরা এই অজুর ব্যবস্থা করিয়া দিই মানব সেবার বন্ধুদের পক্ষ থেকে। আমি স্পেশালি ধন্যবাদ জানাই মানব সেবার অন্যতম বন্ধু আমার চাচা জনাব আব্দুল মুক্তাদির চৌধুরী, তাইনোর অর্থায়নে আজকে আমরা এই টিউবওয়েলটা এনো স্থাপন করছি। আমরা প্রায় এগারো হাজার টাকা গেছে খরচ, আরও খালি এটা ফাঁকা করতাম আমরা ইট দিয়ে পরে এগুলা ব্যবস্থা করবো।
আলহামদুলিল্লাহ,
আমরা এই এই এলাকাত নতুন একটা মসজিদ হয়েছে, আপনারা ওদিকে একটু ভিডিও দাও। এটা হচ্ছে আপনার বাইক্কাবিল হাইলাওয়ার সংলগ্ন এলাকা, হাইলাওয়ার সংলগ্ন এলাকা। এটা আমার জামাল ভাই, ওদিকে একটু দেখো। আমরা এই ভূমিদাতা, মসজিদের ভূমিদাতা হচ্ছেন আমরা এলাকার বড় ভাই জামাল ভাই, ওনার পরিবার সহ তারা মসজিদের জায়গা দিচ্ছেন। আর এলাকাবাসীর উদ্যোগে এই মসজিদটা গত আজকে তৃতীয় জুম্মাবার, এটা তিন নম্বর জুম্মাবার এই মসজিদটা চালু হয়েছে ইনশাল্লাহ।
জি জি জি
মসজিদের আরো অনেক অসমাপ্ত খাম বাকি আছে, আপনারা সবে যদি সহযোগিতা করেন আমার দৃঢ় বিশ্বাস মসজিদটা দ্রুত এটা কমপ্লিট হয়ে যাব। আর যেহেতু আগামীকালকে রোজা আর মসজিদের অজুর ব্যবস্থা আছিল না, যার বার্তাকে অজু করিয়া এটা আমরা অজুর ব্যবস্থা করে দিচ্ছি সবর উদ্যোগে ইনশাল্লাহ। আর একটা মনে হয় মাইক হইলে মনে হয় ভালো হয়ে যাব, বিল্লালের মধুর কণ্ঠে মধুর কণ্ঠের আজানটা আমরা সবাই শুনতাম পারবো, একটা মাইক হইলে ভালো হয়ে যাব।
আলহামদুলিল্লাহ, ভালো হইব, ভালো হইব।
আরো কিছু খাম বাকি আছে মসজিদের, অর্থাৎ খাম বাকি আছে, আপনারা চাইলে জামাল ভাইয়ের লগে যোগাযোগ করতে পারবা।
আলহামদুলিল্লাহ,
বালাতা হোক।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।